আজকে একটা সুন্দর জায়গা, বড় রাস্তার উপরে কেউ যদি প্রমোটিং করতে চান তাহলে একদম আদর্শ জমি, ছ কাঠা জমি। ছ কাঠা জমির মধ্যে সামনেটা দু কাঠা জমি এবং পেছন দিকটা চার কাঠা জমি। একটু লম্বা টাইপের প্যাটার্নটা রয়েছে, তবে সামনের ফ্রন্টটা অনেকটাই বড়। সামনে দোকান এগুলো বা গ্যারেজ প্যারেজ এগুলো সব বেরোবে। তো কেউ যদি প্রমোটিং করতে চান অথবা কেউ যদি ভেঙে বাড়ি করতে চান তাহলে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট ভিডিও ডিসপ্লে এবং ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এটা একটা অতি পুরনো বাড়ি, এর ভেঙে চুরেই স্ট্রাকচার বানাতে হবে, বাকি বাড়িটার মধ্যে একদম থাকতে পারবেন না বললেই চলে। অনেক পুরনো দিনের বাড়ি। বাড়ির লোকেশান চুঁচুড়াতে আছে, চুঁচুড়া শ্যামবাবু ঘাটের সামনে রয়েছে এবং নিয়ারেস্ট যে একটা মন্দিরের ল্যান্ডমার্ক আছে করুণাময়ী মন্দির। তাছাড়া এখান থেকে খাদিনা মোড়ও বেশ কাছেই আছে, বেশি দূর নয়। এখানে একটা প্রমোটিংয়ের জন্য আদর্শ জমি হতে পারে। তো বন্ধুরা আপনারা কন্ট্যাক্ট করে নিন। বন্ধুরা কেউ যদি আপনাদের চেনা পরিচিত বন্ধুবান্ধব বিল্ডিং বানানোর জন্য যারা প্রমোটার ব্যবসাদার, তো তাদেরকে এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিতে পারেন, এতে তারও একটা ভালো জমি একটা সন্ধান তারা পেয়ে যাবে। পুরো ভিডিও দেখতে থাকুন বন্ধুরা, আশা করি খুবই ভালো লাগবে।
বন্ধুরা আমরা বাড়িটার একদম সামনে চলে এসেছি। বড় রাস্তা আছে, দেখছেন যে চার চাকা গাড়ি আমাদের লাগানো রয়েছে, পাশ দিয়ে আরেকটাও গাড়ি বেরিয়ে যাবে। অনেকটাই বড়, প্রায় চোদ্দো ফিটের রাস্তা রয়েছে। চারিপাশ দেখিয়ে দেবো। বাড়িটার কর্নারে এদিকে একটা মন্দিরও রয়েছে, আর এদিক থেকে একটা কমন রাস্তা ঢুকেছে। ফ্রন্টের যে জমিটা রয়েছে সেই জমিটার মধ্যে আপনারা দু কাঠা জমি পাচ্ছেন এবং পেছন দিকে দু কাঠা দু কাঠা চার চার কাঠা জমি, টোটাল ছ কাঠা জমি রয়েছে। তো বন্ধুরা আপনারা কেউ যদি ফ্রন্টের জমিটা কিনতে চান তাহলে সেটাও আপনারা ইন ইন্ডিভিজুয়ালভাবে কিনে নিতে পারবেন। সামনের দু কাঠা জমির দাম চল্লিশ লক্ষ টাকা পড়বে, আর পেছনের যদি জমিটা নিয়ে আপনারা পুরো জমিটা কেনেন ছ কাঠা জমি, তাহলে নব্বই লাখ টাকা আস্কিং প্রাইস রাখা হয়েছে। অতি পুরনো দিনের একটা বাড়ি, ভেঙে চুরে বাড়ি করতে হবে। সামনেরটা কিন্তু ভালো রয়েছে, সামনের অংশটা ভালো রয়েছে। আপনারা সামনেটা যদি মেরামত করে দেন তাহলে কিন্তু থাকতে পারেন, কারণ সামনের পজিশানটা ভালো রয়েছে। ওপর থেকে দেখাবো পেছনের অংশগুলো কীরকম দেখতে।
এটা হচ্ছে অরিজিনাল বেলজিয়াম গ্লাস, এগুলো আপনি খুব রেয়ার দেখতে পাবেন, অ্যান্টিক মাল এগুলো।
বেলজিয়াম গ্লাসের একটা
আচ্ছা, অরিজিনাল বেলজিয়াম।
ঝাড় রয়েছে এখানে।
সব করেছি, কিন্তু ওই কথা হচ্ছে যে কেউ মানে আমি আমার এমনি কেউ যদি টেস্টও করতে আসে টেস্টও করতে পারে, ঠিক আছে।
নিচটা দেখে নিন।
এটা আমার বাবা রাজবাড়ি থেকে, আমাদের দেশে আগে তো জমিদার।
আমরা বন্ধুরা ফার্স্ট ফ্লোরটা দেখব, তার আগে আমরা গ্রাউন্ড ফ্লোরের কিছু অংশ আপনাদের দেখিয়ে দিচ্ছি। স্টেয়ারকেসটা দেখুন, দারুণ একটা স্টেয়ারকেস। এই বাড়ি যদি আপনারা ভাঙেন প্রচুর মালপত্র পাবেন, প্রচুর ইট পাবেন। পেছন দিকটা আমরা দেখাবো।
আমরা সামনের অংশগুলো দেখে নেব। ছাদে আছি একদম, ছাদটা দেখতে পাচ্ছেন। ছাদ থেকে আপনাদের রাস্তাটা দেখাবো। নিচের রাস্তাটা একদম পিচ রাস্তা, ফ্রন্টটা কিন্তু অনেকটাই রয়েছে। কেউ যদি দু কাঠা কিনতে চান সেটাও এখানে আপনারা কিনতে পারবেন। দু কাঠা জমি কিনলে সামনেরটা চল্লিশ লক্ষ টাকা এবং পেছনের যদি চার কাঠা প্লাস দু কাঠা নিয়ে নেন তাহলে ছ কাঠা জমি আপনারা নব্বই লক্ষ টাকায় আস্কিং প্রাইসে আপনারা দেখতে পারবেন, বাকি নেগোসিয়েবল। পেছন দিকে ভিডিও শুটিংয়ের কাজ চলছে, আপনাদের দেখাবো পেছন দিকটা কীরকম দেখতে। পুরো বাউন্ডারি করা রয়েছে দেখুন, ছাদের উপরেও প্রচুর ইট পাটকেল পাবেন। পেছন দিকটা একদম সিধা চলে গেছে লম্বায়। বাড়িটা দেখতে চাইলে ডিসপ্লে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে এসে বাড়িটা দেখতে পারেন। একদম পুরোনো দিনের একটা বাড়ি দেখালাম। জায়গা হিসেবে দাম কিন্তু এটা কোনো বাড়ির দাম নয়। আপনারা যদি মনে করেন যে বাড়ি পুরনো থাকতে পারবেন না দাম চাইছে, সেরকম কিন্তু ব্যবস্থা নয়। জমির দামই আপনাদের বললাম। বাকি ভেঙে চুরে ইট পাটকেল যেগুলো পাবেন সেগুলো আপনাদের। chuchura র একটা প্রসিদ্ধ জায়গায় রয়েছে শ্যামবাবু ঘাটের কাছে। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের প্রপার্টি রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। আমরা প্রায় এরকম ধরনের প্রপার্টি নিয়ে চলে আসি। আজকের একটা পুরনো বাড়ি দেখালাম। অ্যাকচুয়ালি আমরা জমিটা বিক্রি করার জন্য এই জায়গাটা আপনাদের দেখালাম। নিচের অংশগুলো দেখতে পাচ্ছেন আপনারা। বাড়িটা কিন্তু মেরামত করলে সামনের দিকটায় ভালোই রয়েছে, থাকতে পারবেন। মেরামত বলতে কি হাই লেভেলের মেরামত করতে হবে। আমার মনে হয় তার থেকে ভেঙে চুরে যদি নতুন করে করেন অনেক বেটার হবে। বাকি ভিডিওটা দেখে কীরকম মন্তব্য আপনারা সেটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন ভিডিওটা। পুরো ভিডিও দেখার জন্য বন্ধুরা আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন নেক্সট কোনো ভিডিও আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা জয় হিন্দ, বন্দে মাতরম।